আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আমি একটা আনবক্সিং ভিডিও করতেছি। তো সচরাচর মাছ আমি অনলাইনে অর্ডার দেই না, তো এবার একটা মাছ চোখে আমার ধরে গেছে যে মাছটা আমাকে অর্ডার দিতেই হবে। That's why মাছটা আমি অর্ডার দিয়েছি এবং মাছটা চলে আসছে। তো আমি আপনাদের দেখাবো অ্যাকচুয়ালি কি মাছ আসছে আমার এই বক্সের মাধ্যমে। মাছটা আসছে টাঙ্গাইল থেকে। দেখেন প্যাকেজিংটা খুব সুন্দরভাবে প্যাকেজিং করছে, এখানে খুব সুন্দরভাবে লিখে দিছে জীবন্ত রঙিন মাছ, সাবধানে নাড়াচাড়া করবেন, জননী কুরিয়ারের মাধ্যমে পাঠাইছে। খুব সুন্দরভাবে প্যাকেজিং করছে ককশিটের মাধ্যমে। কালকে বিকালবেলা কুরিয়ার করা হয়েছে এবং আজকে বিকালে আমি হাতে পাইছি 24 ঘন্টা। সো অক্সিজেন করা মাছ, হোপফুলি মাছের কোনো সমস্যা হয়নি। তো খুলবো এবং আপনাদের শেয়ার করব যে কি মাছ আমি আনছি। হ্যাঁ, let's open, আপনাদের সাথেই ওপেন করি। সো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন, যার ফলে আপনার বন্ধু বান্ধব সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে এবং কিছু হলেও শিখতে পারে। চলে যাই মূল ভিডিওতে, আসেন। তো আসেন আমরা একসাথে আনবক্সিং করি। বিসমিল্লাহ। খুব সুন্দর করে প্যাকেজিং করছে, আর প্যাকেজিংটা দেখে আমার খুব ভালো লাগছে। আর নামটা একটু পরে বলবো কার কাছ থেকে আসছে। হ্যাঁ, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আপনারা ওর কাছ থেকে মাছের অর্ডার করতে পারেন, খুবই ট্রাস্টেড এবং খুব ভালো একটা ছেলে যে আমাকে মাছটা পাঠাইছে। আমাকে জিজ্ঞেসও করে নাই ভাই কয় টাকা কি দিতে হবে, আমি যখন জিজ্ঞেস করছি। দেখেন প্যাকেজিং এর সিস্টেম দেখেন, মাছটা যাতে না লড়ে এই পাশে হাওয়া দিয়ে দিচ্ছে। আপনারাও দেখেন, আপনারাও শিখেন কিভাবে মাছ প্যাকেজিং করতে হয়। মাছটা কিন্তু মাঝখানে, মাছ যাতে না লড়াচড়া করে যার জন্য দুই পাশে দুইটা আলাদা পলিথিন দিয়ে দিছে এবং বাতাস ভরে, দেখেন এগুলো কিন্তু বাতাস ভরা। হ্যাঁ, এবং পাশে কাগজও দিছে এবং মাছটা দেখেন এদিকে যেদিক করলেও মাছ লড়বে না। হ্যাঁ, খুব সুন্দর স্মার্ট প্যাকেজিং। আসেন এবার মাছ দেখি, বিসমিল্লাহ করে হাতে নেই। পানিটা ঘোলা, that's why আপনাদের দেখাইতে পারতেছি না। ডিসপ্লে ট্যাঙ্কে নিয়ে দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেমন হয়েছে শিরিন কোয়ালিটি? খুব সুন্দর। এটা read dreagon মাছ। আপনারা জানতে চাবেন আমার কাছে মাছের নাম, আমি আগে বলে দিলাম এটা read dreagon. মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির মাছ পাঠাইছে, অসংখ্য ধন্যবাদ। মাছটা অ্যাকচুয়ালি পাঠাইছে হচ্ছে গিয়ে সাব্বির। তো সাব্বিরের পোস্ট আপনারা দেখছেন ফেসবুকে। তো আমি দেখার সাথে সাথে বললাম যে ভাই আমার মাছ লাগবে 5 পেয়ার। ভাই কবে লাগবে কি আসে বিষয় বলে ধূপ করে সে আমার মাছ পাঠাই দিছে। সো ট্রাস্ট নিয়ে কোনো সন্দেহ নাই, সাব্বির খুবই ভালো ছেলে, আপনারা মাছ অনায়াসে অর্ডার করতে পারেন এবং সে ভালো কোয়ালিটির মাছ বেছে বেছে আপনাকে দিবে। হ্যাঁ, আর তারপরও ভাইয়ের কথাটা বললেন যে আতাল্লাহ ভাই আপনার কাছ থেকে মাছ নিতে বলছে। হ্যাঁ, আর প্যাকেজিং মাশাআল্লাহ খুব সুন্দর প্যাকেজিং করছে। হ্যাঁ, তো আজকে এখানে অডিয়েন্স অনেক, আমার দুই ছেলে বসছে যে কি তবারক নিয়ে আসছে আব্বাজান, এটা দেখা লাগবে। হ্যাঁ, এখন মাছগুলোকে আমি নিচে ট্যাঙ্কে এক্লিমেন্ট করতে দিব। প্লাস আরেকটা জিনিস বলে রাখি, এই মাছগুলোকে আজকে কোনোভাবেই খাবার দেওয়া যাবে না, অ্যাজ ওয়েল অ্যাজ এটাকে 20 থেকে 25 মিনিট অ্যাক্লিমেন্টেশন করা লাগবে। হ্যাঁ, যাতে করে এটা পানির সাথে অ্যাডজাস্ট হয়। দেন আমি মাছগুলোকে ছাড়বো আস্তে আস্তে করে, জাস্ট মুখগুলো খুলে দিয়ে পানিতে ছেড়ে দিব, যার ফলে পানির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। অবশ্যই পানিটা পুরাতন পানি হইতে হবে। সো সাথে কিছু টিপসও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি খুবই কাজে আসবে। ঘরের ভিতরে ভিডিও করতেছি, ইনডোর লাইটে তেমন ভালো হচ্ছে না আমি জানি, তারপরে আপনাদের জন্য ভিডিওটা শুট করলাম, আশা করি আপনাদের কাজে আসবে। এবং ভিডিও শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ করতে ইচ্ছা করতেছে না। অসংখ্য ধন্যবাদ ভাইজান সাব্বিরকে, টাঙ্গাইল থেকে এত সুন্দর জিনিস ভাইয়ের জন্য পাঠাইছেন। হ্যাঁ, মন থেকে দোয়া ভালোবাসা রইল। আর যারা পাঠাবে, যাদেরকে আরও মাছ দিবেন, অবশ্যই ভালো কোয়ালিটির মাছ দিবেন ভাই। দেখা যায় যে সম্মান অনেক কষ্ট করে কামাইতে হয়, যদি একদিন খারাপ মাছ দিয়ে দেন ট্রাস্ট সম্মান সব নষ্ট হয়ে যাবে একবারে, আর এটা ফিরে পাবেন না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।